সেগুনের উপর থ্রি ডি ডিজাইন সহকারে লেকার করা পাল্লা, এটা সম্পূর্ণ সার, ফুল হান্ড্রেড পার্সেন্ট সার।
ওই এটা ভাই কত পার্সেন্ট সার? এটা হান্ড্রেড পার্সেন্ট সার। ওকে, হান্ড্রেড পার্সেন্ট সারের উপর কিন্তু আছে ভিউয়ার্স।
আমাদের এখানে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। একটা ডাবল ডোর দেখতে পাচ্ছেন ভাই, এটা আমাদের আজকে ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা, এটা মেহগনি ডাবল ডোর। আচ্ছা, ডেলিভারি চলে যাবে।
কুমিল্লার এক বড় ভাই আমাদের এটা অর্ডার করছে, এটা ডেলিভারি হয়ে যাবে ডাবল ডোর, অনেক বড় পাল্লা।
আচ্ছা হ্যাঁ,
আমাদের এই যে ভিআইপি ডোরের একটা সিল আছে, তিরিশ বছরের গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা সিল আছে, এটা দিয়ে দিবেন?
এই যে দেখেন, আমরা সিল দিয়ে দিব, যদি মালে কোনো সমস্যা হয়, বাঁকা ফাঁকা কোনো ধরনের সমস্যা হয়, আমরা এটা রিটার্ন নিয়ে নতুন একটা দিব।
ও ও ভাই, হ্যাঁ হ্যাঁ অসাধারণ।
আমরা কিন্তু পাইকারি দামে মাল বিক্রি করে এখানে ভাই, আমরা খুব কম দামে কম লাভে কাস্টমারকে মাল দেই।
হুম, যেহেতু ভাই এটা
ভালো কিন্তু সিজনিং কেমিক্যাল করা কাঠ ভাই, বুঝছেন?
নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
আমাদের এখানে না, এখানে রাখা হয়েছে বৃষ্টির কারণে হালকা একটু ভিজে গেছে, সমস্যা নেই। আমাদের এখান থেকে আবার এটা সাইজ কাট করে দেন পাল্লা বানানোর পর এটা নিয়ে যাও।
হুম হুম। এখানে কিন্তু কাজ চলতেছে, এই দেখেন,
চৌকাঠ মেকিং হচ্ছে ওখানে, চৌকাঠ মেকিং হচ্ছে, এই যে পাল্লা বানানো হইতেছে এখানে, ঠিক আছে? পাল্লা ফিটিং হচ্ছে, স্টকটাও থাকে।
এই যে পাল্লা বানানো হচ্ছে, এই দেখেন পাল্লা স্টক।
যদি সাইজ মতন পাল্লা পড়ে তাহলে আমরা এখান থেকেই জলদি, যত জলদি সম্ভব ডেলিভারি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। ভিউয়ার্স, আপনারা জানেন ভিআইপি ডোর কিন্তু অনেক সুন্দর সুন্দর উন্নত মানের দরজার কালেকশন সব সময় আপনাদের জন্য রাখে এবং আজকেও তা ব্যতিক্রম না। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা দেখাবো ভিউয়ার্স। ভিআইপি ডোর কালেকশন কিন্তু একদম বছিলা ব্রিজের, এই যে বছিলা ব্রিজটা একদম কিন্তু নিচেই কিন্তু অবস্থিত। আপনারা কিন্তু খুবই সহজ লোকেশন চলে আসতে পারবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করার সুযোগ আছে। মোহাম্মদপুর বছিলা ব্রিজে আসলেই কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন ভিআইপি ডোরে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন ভিআইপি ডোরের প্রোপাইটর আমাদের আশিক ভাইয়া। আশিক ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস কিন্তু জেনে নেব, অফারগুলো শুনে নেব। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি। আর আপনাদের এখানে আসলে ভালো লাগে যে আপনাদের নামের সাথে ভাই কাজের মিল আছে।
জি জি, মালও আমাদের ভিআইপি।
আপনার যেমন ভিআইপি নাম, তেমন ভাই আপনারা উন্নত মানের সবকিছু দিয়ে দেন।
জি জি জি,
আচ্ছা, মানে কোনো খারাপ কোয়ালিটি তো দেন না ভাই কখনো?
না না, কোনো কোয়ালিটি খারাপ নেই এখানে, পুরো সিজনিং কেমিক্যাল করা মাল আমাদের সর্বোচ্চ প্রাইস।
আচ্ছা হ্যাঁ, এবং আমরা সেজন্য ভাই প্রমাণ দিব যে ভাইয়ারা এই যে ডিজাইন গুলো যে করে নিজেরাই করে এবং নিজেদের কারখানা যে আছে সেটাও দেখাই দেবো ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই।
ওকে, তো ভাইয়া আজকের অফার কি থাকবে আমাদের ভিডিওতে? মানে ডেলিভারি চার্জ কি ফ্রি দিবেন, কিছু দিবেন?
জি জি, আমাদের এখানে সম্পূর্ণ delivery charge free, সম্পূর্ণ ফ্রি
Delivery charge free, মানে কম দামের দরজা অনেক বেশি দামের অনেক delivery charge free.
Delivery charge free, সকল ধরনের দরজার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তো ভাইয়া আপনাদের শোরুমে আমি তো বলে দিলাম কিভাবে আসবে, আপনার মুখ থেকে একটু বলেন কিভাবে আসবে।
আমাদের এখানে যদি মোহাম্মদপুর থেকে আসেন, যদি ওই পাশ থেকে আসেন মোহাম্মদপুর হয়ে বসিলা ব্রিজের নিচে নিচে যে উত্তর মোড়ার সাইডটা হাই স্কুল রোড, ওখানে আসলে আমাদের বসিলা ব্রিজের নিচে, একদম বসিলা ব্রিজের নিচে মেইন রোডের পাশে, ঠিক আছে?
হুম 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 এই যে আমি যদি একটু দেখাই দেই, এই যে দেখেন একদম নিচে, এই যে এই যে উপরে মেইন রোড। হ্যাঁ
আর যদি আশিনগর ঘাটারচর ওই পাশ থেকে আসেন, ওই পার থেকে আসেন, তাহলে বসিলা ব্রিজটা পার হতে হবে।
হ্যাঁ হুম হ্যাঁ
পার হয়ে দেন বসিলা ব্রিজের পাশ দিয়ে একটা রাস্তা গেছে বাম পাশ দিয়ে, ওখান থেকে নামলে আমাদের দোকানটা।
ওকে, তো ভিউয়ার্স আরো স্ক্রিনে তো নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা ডিটেইলস বলে দিবে। তো ভাই আমি দেরি করবো না, শুরু করবো কোন দিক থেকে?
জি জি
অনেক দরজা দেখতে পাচ্ছি, এইটা দিয়ে শুরু করি।
জি ভাই, আমরা লেকারের পাল্লা দিয়ে শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, এই
এই যে আমাদের এখানে সেগুনের লেকার করা পাল্লা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইটা সেগুনের উপর থ্রি ডি ডিজাইন সহকারে লেকার করা পাল্লা।
হুম ওই এটা ভাই কত পার্সেন্ট সার? এটা হান্ড্রেড পার্সেন্ট সার।
এটা সম্পূর্ণ সার, ফুল হান্ড্রেড পার্সেন্ট সার।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট সারের উপর কিন্তু আছে ভিউয়ার্স। এবং আপনারা যদি সার পলে চান সেটাও আছে, আমরা একটু পর দেখাবো।
জি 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 জি
হ্যাঁ, এই যে দেখেন লেকারের উপরে
লেকার বার্নিশ সহকারে আমাদের এই মালটার প্রাইস হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, delivery charge free।
পঁচিশ হাজার টাকা পড়বে মাত্র, delivery charge free। আচ্ছা, ওকে, তারপর
ঠিক আছে, এর পাশে আছে আমাদের এই যে এগুলো একটা ডাবল ডোর দেখতে পাচ্ছেন ভাই, এটা আমাদের আজকে ডেলিভারি।
আচ্ছা, এটা মেহগনি ডাবল ডোর।
ঠিক আছে, কুমিল্লার এক বড় ভাই আমাদের এটা অর্ডার করছে, এটা ডেলিভারি হয়ে যাবে ডাবল ডোর, অনেক বড় পাল্লা, বড় চৌকাঠ তার।
আচ্ছা, ডেলিভারি চলে যাবে। আচ্ছা, এবং এবং ভাই ন্যাচারাল নিবে উনি, এই যে সিজনিং বয়লিং করা।
যে এই সিজনিং বয়লিং করা, সিজনিং বয়লিং করার জন্য দেখেন ভাই যে এখানে কালো কালো দাগ পড়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে।
আর বয়লিং করলে ভাই অনেকে মানুষের মানে আমাদের কাস্টমার যারা আছে তারা মনে করে যে মেহগনি কাঠ লাল হয়, সিজনিং বয়লিং করার কারণে কিন্তু যার মিষ্টি রসটা বের হয়ে যায়, তার জন্য একটু কালারটাই যেরকম চলে আসে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ন্যাচারাল মাল দেখতে চান, আমাদের এখানে ন্যাচারাল মালও আছে, ঠিক আছে।
হুম
সিজনিং নর্মাল সিজনিং করা, বয়লিং ছাড়া, ওইগুলো একটু লাল লাল হয়, বয়লিং করলে একটু কালারটা একটু হালকা লাল থেকে অন্য ধরনের বাদামি রং চলে আসে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। আশিক ভাই, যেহেতু সিজনিং বয়লিং ট্রিটমেন্ট সবই করেন, গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই গ্যারান্টি যেটা মুখে বললে তো হবে না ভাই, আমরা কাজে দেখা দিই আপনাকে।
হ্যাঁ, যেমন ভাই? হ্যাঁ,
আমাদের এই যে ভিআইপি ডোরের একটা সিল আছে, তিরিশ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, সিল আছে, এটা দিয়ে দিবেন?
এই যে দেখেন আমরা সিল দিয়ে দিব, যদি মালে কোনো সমস্যা হয়, বাঁকা ফাঁকা কোনো ধরনের সমস্যা হয়, আমরা এটা রিটার্ন নিয়ে নতুন একটা দিব, ঠিক আছে।
ও ও ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা সিল দেওয়াই থাকবে।
জি জি, সিল দেওয়া থাকবে।
ওকে, বাহ,
আমাদের সবগুলো পাল্লার পাশে কিন্তু সিল দেওয়া আছে, যেগুলো ডেলিভারি যাবে সবগুলো পাল্লার পাশে সিল দেওয়া থাকে।
হুম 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 হুম
এই সিলটা আমাদের কোম্পানির জন্য, ঠিক আছে
ওকে, বাহ। এমনকি আপনাদের পরিচয় বহন করে যে এটা কোন জায়গা থেকে কেনা হয়েছে। তো ভাই ডাবল ডোরটা কত টাকা রাখছেন দর্শকদের জন্য?
ভাই। আমাদের এটা হলো চোদ্দ হাজার টাকা, সাত হাজার টাকা করে প্রাইস। আমাদের সিজনিং কেমিক্যাল করা, টু ডি ডিজাইন সহকারে delivery charge free, ঠিক আছে ভাই,
ওকে, মাত্র সাত হাজার। okay, delivery charge free সহকারে মাত্র ডাবল ডোরটা চোদ্দ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন।
চোদ্দ হাজার টাকা।
বাপরে বাপ, অনেক কমে। হ্যাঁ, তারপর?
এটা আমাদের মেহগনি লেকার করা পাল্লা একটা ভাই, এটা একজন কাস্টমারের প্রয়োজনীয়, বৈদেশিক একটা ভাই আছে, প্রবাসী ভাই, তার অর্ডার, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, পাকাতে, হ্যাঁ, ওকে, এটা তাহলে
লেকার বার্নিশ করা, রজনীগন্ধা মডেল এটাকে বলা হয়, ঠিক আছে। এটা পাকা দের মেহগনি পাল্লা, ফুল শাড়ি মাল, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আমাদের এখানে মনে করেন যে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার
চোদ্দ হাজার টাকা। যদি কেউ লেকার করে নেয় তাহলে চোদ্দ হাজার টাকা পড়বে।
লেকার বার্নিশ সহকারে চোদ্দ হাজার টাকা।
ওকে, তো ভাইয়াদের কাছে কিন্তু অনেক কমেও দরজা আছে, তো পঁয়ত্রিশশো টাকায় দরজা আছে।
এই যে ভাই পঁয়ত্রিশশো টাকার দরজা ভাই, বেডরুম প্রাইস ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে আমাদের এখানে পঁয়ত্রিশশো টাকার দরজা, এটা এটাও কিন্তু সিজনিং কেমিক্যাল করা পাকা দেরের মাল, ঠিক আছে।
হুম, এটাও দের। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ডিপ পাল্লা ভিউয়ার্স, মাত্র কিন্তু তিন হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এটা দেরের মাল, পাকা দেরের মাল, ডিপ পাল্লা বলা হয় এখানে, ডিপ পাল্লা। হ্যাঁ, এই যে ভাই আমি একটা জিনিস বলি, অনেকগুলো কাস্টমার আমাদেরকে বলে যে ভাই এটা ডিজাইন করে, এটা ডিজাইন করে না, আলাদা আলাদা কাঠ কিন্তু এটা জয়েন দেওয়া, ঠিক আছে ভাই।
বলেন। কাঠ, হুম হুম হুম
আর অনেকে বলে এরকম ডিজাইন করে, তখন আমরা প্লেন পাল্লা ডিজাইন করে দিই, যেটার দাম সাত হাজার টাকা, এটা কিন্তু পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে ভাই।
তখন দাম বেশি পড়বে। হুম আচ্ছা, আমি আমি ক্লিয়ার করি ভিউয়ার্স, ডিপ পাল্লাগুলো আসলে মানে খন্ড খন্ড কাঠের টুকরো দিয়ে তৈরি করা হয়, এ কারণে দাম কমে দেওয়া যায়।
জি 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 এই যে আপনি এখানে দেখতে পারেন, এই যে এটা ডিজাইন করা, এই যে পিছনে একটা আছে ডিজাইন ছাড়া, ঠিক আছে?
হ্যাঁ, এই এইটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আবার পাঁচ হাজার টাকা। এটা কিন্তু বেডরুম প্রাইস দেখে মনে করেন ছোট দেখে, মাপে ছোট দেখে প্রাইসটা কম, ওটা বড় প্রাইস।
হ্যাঁ হ্যাঁ ওইটার আবার দাম বেশি, এটা পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, বড় দেখে দামটা বেশি। জি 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 ভাই, এখানে আসেন, আমি আপনাকে দেখাই যে এখানে কিন্তু সিল মারা আছে আমাদের এখানে।
ওকে কি ভাই? আচ্ছা আচ্ছা, ও এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু সবগুলোতে সিল মেরে দিবে ভাইয়ারা।
এই যে তিরিশ বছরের গ্যারান্টি সিল, ঠিক আছে? জি জি জি, তিরিশ বছরের গ্যারান্টি, মুখের কোনো কথা হবে চলবে না ভাই, ঠিক আছে?
হ্যাঁ মানে মুখের কোনো কথা বিশ্বাস করা যাবে না। হ্যাঁ আচ্ছা, তারপর দেখি ভাই, এই যে
এই আমাদের এখানে সেগুনের ডাবল ডোর, ঠিক আছে? এটা এখন মনে করেন এটা হচ্ছে চট্টগ্রাম চকরিয়া ভাই, ঠিক আছে?
ডাবল ডোর। কি ভাই?
চট্টগ্রাম চকরিয়া যাবে।
আচ্ছা ভাই, এটা এত এত দুই ইঞ্চি থিকনেস ভিউয়ার্স দেখেন, ভাই রে ভাই।
এটা দুই ইঞ্চি পাল্লা ভাই, দুই ইঞ্চি থিকনেস, পাকা শাড়ি, সেগুনের পাল্লা ভাই, পাকা ফুল শাড়ি, পাকা দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স এইটা কিন্তু পাক্কা দুই ইঞ্চির মধ্যে করছে ডাবল ডোর, এবং এটা ভাই মনে হয় হ্যাঁ থ্রি ডি ডিজাইন।
জি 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 ভাই, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন করা ভাই, এটা থ্রি ডি ডিজাইন করা, এর উপরে লেকার বার্নিশ হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় কেবল ডিজাইন করে নামাইছেন, এখনো ফিনিশিংও হয় নাই তাই না?
জি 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 জি
একদম ন্যাচারাল দেখাচ্ছেন দর্শকদেরকে।
জি জি জি
ভিউয়ার্স দেখেন একদম কিন্তু ন্যাচারাল কিন্তু ভাইয়ারা দেখাচ্ছে, আর কাঠের কোয়ালিটি তো আপনারা বুঝতেই পারতেছেন, আমি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, একদম ফুল শাড়ি কাঠের উপর দুই ইঞ্চি থিকনেসে করা।
ফুল শাড়ি পাল্লা, ফুল শাড়ি পাল্লা ভাই।
বাহ, হ্যাঁ এই আমি একটু পরে দেখাই দিচ্ছি মেশিনটা ভাইয়া ভাইদের।
এটা কিন্তু আমাদের নিজস্ব মেশিন এ করা ভাই, ওই যে নিজস্ব মেশিন এ ডিজাইন করা হয়, ঠিক আছে?
এই যে দেখেন,
এইটা ভাই আমাদের এখানে লেকার বার্নিশ হবে, এইটার প্রাইস পড়ছে ছেচল্লিশ হাজার টাকা ভাই, লেকার বার্নিশ সহকারে।
হুম ওকে, ছেচল্লিশ হাজার টাকা লেকার বার্নিশ সহকারে।
জি জি জি, সহকারে।
ওকে, বাহ অসাধারণ।
আমরা কিন্তু পাইকারি দামে মাল বিক্রি করি এখানে ভাই, আমরা খুব কম দামে কম লাভে কাস্টমারকে মাল দেই ভালোটা।
হুম যেহেতু ভাইদের আচ্ছা বা আলহামদুলিল্লাহ। তাহলে এরপর দেখবো আমরা আরেকটা আছে মেহগনির দরজা। এই যে
জি ভাই, এখানে আসেন, আমি আরেকটা দরজা দেখাই আমি আপনাকে। এই যে আমাদের এখানে কিন্তু আকিজের ফ্লাশ ডোর আছে ভাই, একটু পিছনে আসেন।
আচ্ছা
এই যে আকিজের ফ্লাশ ডোর, ঠিক আছে?
হ্যাঁ এটা আমরা দেখাই। হ্যাঁ হ্যাঁ
এইটা আমাদের পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে? আকিজের ফ্লাশ ডোর যদি কেউ চান আমাদের এখানে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, পিছনে হচ্ছে গ্লাস ডোর আছে।
তারপরে এখানে আমাদের আছে হলো গ্লাস ডোর আছে, ফ্লাশ ডোর, ঠিক আছে? গ্লাস ডোর আছে, টেম্পার গ্লাস ডোর।
ওকে এই ওকে
এটা বাড়ি মারলে মনে করেন ভাঙবে না, বাড়ি মারলে ভাঙবে না, ঠিক আছে ভাই?
আচ্ছা, এগুলোর ভিউয়ার্স অনেক ডিজাইন আছে, আপনারা নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন আপনি অর্ডার করলেই হবে, অর্ডার করলেই মনে করেন আমি আপনাকে দিতে পারবো, এটা সমস্যা নেই।
হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে, বা অসাধারণ।
আর যদি আপনারা বড় ভাইরা কেউ গামারি দরজা নিতে চান, গামারি, চিটাগং গামারি, ওইটাও আমাদের এখানে আছে।
হুম হুম সেটাও আছে। এই যে দেখেন, এই যে
এই যে আমাদের এখানে গামারি পাল্লাটা, এটা প্লেন করা ডিজাইন সহকারে নয় হাজার টাকা পড়বে গামারি পাল্লা, ভালোটা।
ওকে আচ্ছা, আর ডিজাইন তো যে কোনো নিতে পারবেন, কারণ ভাইদের নিজস্ব এই যে সিএনসি মেশিন, আপনি যে কোনো ডিজাইন কিন্তু করতে পারবেন, নিতে পারবেন।
যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো ডিজাইন। যদি কোনো কাস্টমারের নিজস্ব মানে পছন্দ করে ডিজাইন থাকে, ওইটাও করে দেওয়া যাবে, ঠিক আছে?
হুম কোনো সমস্যা নেই। আচ্ছা তারপর দেখি ভাই দরজাগুলো।
আর এইটা হলো আমাদের আজকে ডেলিভারি যাবে এক বড় ভাইয়ের মাল, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
এটা যাবে হলো গা যশোর, যশোরে চলে যাবে।
হুম
এই যে মালগুলো হলো এইখানে, এই যে এইটা তেত্রিশের বেডরুম সাইজ, এগুলো পাল্লাগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে ভাই?
এই হুম এই যে এই যে আরো আছে।
এই যে ফুল শাড়ি, মেহগনি সিজনিং কেমিক্যাল করা মাল এগুলো কিন্তু ভাই।
আচ্ছা ছয় হাজার। ওকে এই যে
আর এই যে চৌকাটও যাবে, চৌকাট সহকারে যাবে, এইটা নয় হাজার পাঁচশো টাকা প্রাইস, চৌকাট সহকারে।
এটা কি চৌকাঠ সহকারে? চৌকাঠ সহ নিলে নয় হাজার পাঁচশো।
এগুলো কিন্তু ছয় হাজার পাঁচশো প্লেন পাল্লা, চৌকাট কিন্তু তিন হাজার, সিজনিং কেমিক্যাল করা, সাথে সাড়ে ছয় হাজার টাকার মাল, মানে পাল্লাটা নয় হাজার পাঁচশো টাকার পাল্লা, ফুল সেট আপ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে নয় হাজার পাঁচশো। ওকে, তবে এই পাশে আরো আছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, এইটাও এইটাও এইগুলো সব একই সেট আপের মাল, এগুলো চলে যাবে, ঠিক আছে?
হুম হুম ওকে এই
এই মেহগুনি পাল্লাটা আর এই মেহগুনি পাল্লাটা যাবে আমাদের হলো গা এই নরন্দি, নরন্দি যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মেহগনি পাল্লা দুইটা এক বড় ভাইয়ের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই ডিজাইন সেম কিন্তু সিজনিং কেমিক্যাল করা, টু ডি ডিজাইন করা মাল, সাত হাজার টাকা করে, মেইন ডোর উনচল্লিশ সাইজ।
টু ডির মধ্যে। ওকে, বাহ। তো এই এই পাশে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আছে একটা রাউন্ড ডোর।
এইটা পঁয়তাল্লিশ সাইজের একটা রাউন্ড সেগুনের পাল্লা।
হুম,
এখানে সাইডে দেখেন পাকাদের, পাকাদের,
সাইডটা দেখে এই দরজাটার, এইখানে দেখেন পাকা কিন্তু দেড় ইঞ্চির মধ্যে আপনারা পাচ্ছেন। এটা কিন্তু পল আছে ভাইরা বলেই দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সাড়ে পলে আছে।
হ্যাঁ সাড়ে পলে একটু পল পড়বে, হালকা একটু পল, টেন পার্সেন্ট পল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইটা আমাদের এখানে পঁয়ত্রিশ হাজার টাকা রাউন্ড পাল্লা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
জি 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 জি।
হ্যাঁ, সেগুন কাঠের।
যদি আপনি যদি ভাই এটা তো পঁয়তাল্লিশ সাইজ, সেগুলো যদি স্কোয়ার মাল বা প্লেন পাল্লা চান, এটাও আমাদের এখানে রাখা আছে।
হ্যাঁ, হুম হুম, এই যে,
যদি ডিজাইন করে নিতে চান সমস্যা নেই, ডিজাইন করে দেওয়া যাবে।
এই যে দেখেন
আমাদের এখানে সেগুনের মালটাও রাখা আছে, আপনারা দেখবেন যেরকম ডিজাইন করে তারপরে নেবেন আপনারা, ঠিক আছে।
একদম সলিড পাল্লা। হ্যাঁ, ওকে, বাহ, অসাধারণ। মানে ভাইয়াদের এখানে আসলে আপনাদের সুবিধা হচ্ছে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু ভাই ডিজাইন সহকারে সতেরো হাজার টাকা পড়বে, ফুল শাড়ি মাল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে। আর কেউ যদি ডিজাইন ছাড়া চায় তাহলে কি নিতে পারবে ভাই?
জি জি, ডিজাইন ছাড়া চাইলেও নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, এই যে
ডেলিভারি চার্জ কিন্তু এগুলোর জন্য ফ্রি, সব কিছুর জন্য ফ্রি।
সবগুলোর জন্যই ফ্রি। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা তো অনেক দরজা দেখলাম এবং হচ্ছে আসলে ডিজাইন দেখানোর কিছু নেই, কারণ আপনাদের ইচ্ছা মতন আপনারা ডিজাইন করে নিতে পারবেন, কারণ এই যে ভাইয়াদের কিন্তু নিজস্ব সিএনসি মেশিন আমার জন্য।
আপনি এখানে দেখতে পারেন যে আমাদের এখানে হ্যান্ড বার্নিশের দুইটা মাল আছে, এই দুইটা মালও যাবে ডেলিভারি আমাদের আজকে চলে যাবে মাল দুইটা, একদম ফ্রেশ করে হ্যান্ড বার্নিশ করে ডিজাইনটা করা।
হ্যাঁ, এই যে ভাই দেখেন কি সুন্দর ফ্রেশ, একদম ফ্রেশ। ভাই এইরকম ডিজাইন করলে কত করে পড়বে দাম? হ্যান্ড বার্নিশ
এরকম ডিজাইন করলে মনে করেন যে এই যে সাত হাজার টাকা ভাই এগুলো, হ্যাঁ ডিজাইন সহকারে পাল্লার প্রাইস।
সাত হাজার পড়বে না?
আর যদি হ্যান্ড বার্নিশ নেয় তাহলে দশ হাজার টাকা করে পাল্লার প্রাইস পড়ে যাবে।
হুম হুম, হ্যাঁ, ওকে,
তিন হাজার টাকা পড়বে বার্নিশ প্রতি হ্যান্ড বার্নিশের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
লেকার বার্নিশের জন্য মনে করেন ছয় থেকে সাত হাজার টাকা পড়ে যাবে, এটা বার্নিশের কোয়ালিটির উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে।
আর যদি সেগুনে বার্নিশ হয় তাহলে সাত থেকে আট হাজার টাকা পড়বে সেগুনের ক্ষেত্রে, ঠিক আছে ভাই।
তো তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সিএনসি মেশিন ভাইয়াদের নিজস্ব, এবং হচ্ছে ভাই একটু আমাদেরকে যদি চৌকাঠ সম্পর্কে ধারণা দেন, আমরা যদিও কারখানাতে যাব, তারপরে এখানে দু একটা চৌকাঠ আছে একটু দেখাই দিয়ে যাচ্ছি।
জি জি জি, আমাদের এই যে চৌকাঠগুলো, এই যে এগুলো কিন্তু ওই যে তেত্রিশে সাইজের মালগুলো যেগুলো দেখছেন না, ওটার সাথে চলে যাবে আজকে ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওগুলোর আচ্ছা তিন হাজার টাকা।
এটা মনে করেন তিন হাজার টাকা। আর নিচে উনচল্লিশ হলো ওই যে বড় পাল্লা সাড়ে তিন ফিটের চৌকাঠ, ওগুলোতে চৌকাঠের প্রাইসে কোনো ভেরিয়েশন হয় না, চৌকাঠের প্রাইস সেমই থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স আমরা হচ্ছে কারখানা দেখাবো বলছিলাম, চলুন ভাই আমরা তাহলে কারখানাটা দেখাই আসি দর্শকদেরকে নাকি?
জি ভাই,
ভিউয়ার্স আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ভাইয়াদের কারখানাতে, এবার আমরা কারখানাটা ঘুরে দেখাবো। ভাইয়া কারখানাতেও তো দেখি অনেক দরজা পাল্লা রেডি হচ্ছে।
জি ভাই, আমাদের এখানে বেশিরভাগ সময় পাল্লা ডিজাইন করার পর এখানে আসে, অনেক হলে এখান থেকে রিপেয়ার হয়ে দোকানে যায়, বা বেশিরভাগ সময় এখান থেকেও রিপেয়ার করে মনে করেন পাঠিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এই যে এখানে কিন্তু পাল্লাগুলো ডিজাইনের পর এখানে কিন্তু ফিনিশিংও করা হয়।
এই যে সেগুনের পাল্লা, এই যে মেহগনির পাল্লা, এই যে গামারি পাল্লা আছে, অনেক পাল্লা আছে আমাদের এখানে।
এই দেখেন গামারি পাল্লা আছে, অনেক আছে। আসলে আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে জেনে নিতে পারবেন। এই দেখেন কাজ চলতেছে, মানে ফিনিশিং এর কাজ চলতেছে।
হ্যাঁ কাজ চলতেছে।
এখানে দেখেন চৌকাঠ অনেক আছে ভাই, এই যে চৌকাঠের অভাব নেই।
এই যে আমাদের এখানে চৌকাঠ, হ্যাঁ চৌকাঠ, এই যে পাল্লা রাখা আছে, এগুলো সব ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, এবং ওইদিকে যে আরো স্টকে অনেক আছে, আমরা দেখাবো এক এক করে।
এই যে মূলত আমাদের কারখানা এখানে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু হচ্ছে কাজ চলতেছে, এই দেখেন,
এই চৌকাঠ মেকিং হচ্ছে ওখানে, চৌকাঠ মেকিং হচ্ছে, এই যে পাল্লা বানানো হইতেছে এখানে, ঠিক আছে, পাল্লা ফিটিং হচ্ছে।
এই যে পাল্লা বানানো হচ্ছে। ওকে, তারপর যদি আমরা দেখাই,
এই যে পাল্লার সাইজ কাট করা রাখা আছে এখানে কাঠগুলো, এই যে দুই পাল্লার সাইজ করা রাখা আছে।
এই যে দেখেন,
এই যে জয়েন্টার থিকনেস আর মোল্ডার, ঠিক আছে, এই এর মাধ্যমে কিন্তু পাল্লা বানানো হয়।
জি ভাইয়া, এই যে মানে সব ধরনের মেশিন কিন্তু ভাইয়াদের আছে। ভাইয়ারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে এখানে ডেলিভারি দিতে পারে।
এই সিজনিং কেমিক্যাল করা কাঠ এই দেখেন কালো হয়ে গেছে ভাই, ঠিক আছে।
হুম হুম এই যে দেখেন, আমি যদি ভাই দাঁড়ান, আমি একটু আমি একটু যদি দেখাই দর্শকদেরকে, এই যে ভাইয়াদের পুরো কিন্তু এই কারখানাটা, এখানে কিন্তু আপনারা চাইলে দ্রুত সময়ের মধ্যে নিতে পারবেন।
আর এখানে কাঠ রাখা আছে, অনেক ধরনের কাঠ রাখা আছে।
এই দেখেন কত কাঠ ভাই রে ভাই, অনেক কাঠের স্টক এবং পাল্লাও স্টক ভাই।
এই যে আমাদের এখানে কাঠ রাখা আছে, কাঠের স্টক দেওয়া থাকে আমাদের এখানে। পাল্লা বানানো আছে আমাদের, অনেক পাল্লা স্টক দেওয়া থাকে। যদি সাইজ মতন পাল্লা পড়ে তাহলে আমরা এখান থেকেই জলদি, যত জলদি সম্ভব ডেলিভারি দিয়ে থাকি।
এই দেখেন পাল্লা স্টক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কারণে কিন্তু ভিউয়ার্স বলি দ্রুত অর্ডারের জন্য কিন্তু দ্রুত ডেলিভারির জন্য নিতে পারবেন।
এই যে আমাদের এখানে কিন্তু আরেকটা চৌকাঠ আছে এগারো আড়াই, ঠিক আছে, এইটা এগারো হাজার টাকা ভাই।
এটা কত পড়বে ভাই? এটা এগারো হাজার টাকা। আর এই যে নিচের গুলো তো বলছিলেন, এগুলো কত করে বলছিলেন জানি?
জি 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 এগুলো হলো তিন হাজার টাকা করে ভাই।
এগুলা এই সাইজটা এগুলো তিন হাজার করে। ওকে, এগুলো তো ভাই একদম ডেলিভারির জন্য রেডি হয়ে গেছে একবারে।
জি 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 ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা যদি বাইরে যাই দেখবো বাইরেও কিন্তু এমন না যে বাইরে কিছু নেই, বাইরেও কিন্তু কাঠের দেখেন একদম অনেক কালেকশন।
এই যে আমাদের এখানে বৃষ্টির জন্য ভাই এখানে পলিথিন দিয়ে ঢাকা করা আছে।
হ্যাঁ হুম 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 সব আছে।
এই যেখানে কাঠ, মেহগনি কাঠ আছে, শিলকরে আছে, সেগুন আছে, ঠিক আছে, সব ধরনের কাঠ রাখা আছে আমাদের এখানে।
এই যে এই পাশে কাঠ আছে, মানে সবকিছু আছে ভিউয়ার্স। আপনারা যারা আছে কারখানা দেখে শুনে অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এগুলো কিন্তু সিজনিং কেমিক্যাল করা কাঠ ভাই, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আমাদের এখানে না, এখানে রাখা হয়েছে বৃষ্টির কারণে হালকা একটু ভিজে গেছে, সমস্যা নেই। আমাদের এখান থেকে আবার এটা সাইজ কাট করে দেন পাল্লা বানানোর পর এটা নিয়ে যাওয়া।
হুম হুম ওকে, তো ভাইয়া যারা অর্ডার করতে চায় এইরকম কারখানা দেখে শুনে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তারা কিভাবে অর্ডার করবে?
জি জি অর্ডার করার জন্য ভাই আপনারা কিছু পরিমাণ, অল্প স্বল্প পরিমাণ কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই।
হুম
অ্যাডভান্স করার পরে দেন আমরা কাজটা শুরু করব।
হুম
যে কোনো মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে হোক আর যেভাবেই হোক, আমরা যখন আপনার পাল্লাটা পৌঁছায় দিব তখন কন্ডিশনের মাধ্যমে বা হ্যান্ড ক্যাশ দিয়ে আপনার পাল্লাটা রিসিভ করতে হবে।
হুম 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 বাকি টাকা দিতে পারবেন। ওকে, আর ভিউয়ার্স আপনারা তো জানেন ভাইয়া বললো যে সিল সহকারে কিন্তু গ্যারান্টি দিবে, এখানে ভয়ের কিছুই নাই।
জি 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 অবশ্যই অবশ্যই।
আর অবশ্যই যারা আসে ভাইয়া আরেকবার একটু ADDRESS টা বলে দেন।
আমাদের কারখানাটা কিন্তু বসিলা সিটি হাউজিং ছয় নম্বর রোডে ভাই, আর দোকানটা কিন্তু মন বসিলা ব্রিজের নিচে, হাই স্কুল রোড।
হুম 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 ছয় নম্বর রোডে। হুম হুম আচ্ছা, তো তারপরে কিন্তু অনেক কাছাকাছি ভিউয়ার্স, আপনারা আসলে একবারে কারখানা দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই কারখানা ভিউটা করতে পারবেন, কারখানাটা দেখতে পারবেন।
হ্যাঁ
বিশ্বস্ত ক্ষেত্রে আপনি আমার কারখানাটা দেখবেন, দোকানটা দেখবেন, দেন আপনারা মনে করেন অর্ডার করতে পারবেন।
হুম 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 হুম
যদি অনলাইনে অর্ডার করতে চান সমস্যা নেই, আমাদের বিশ্বস্ত কারখানা আছে, দোকান আছে, এতগুলা মাল আছে, আমরা তো আর মনে করেন যে কোনো জায়গায় কোথাও চলে যেতে পারবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ। আর ভাইয়া যে কেউ যদি চায় ভাই কাঠ দেখে যে আমি এই কাঠ দিয়ে দরজা বানাই নিব, সেটাও তো সম্ভব। হ্যাঁ ওকে ওকে, তো ভিউয়ার্স আমরা আর ভিডিওটা বাড়াবো না।
অবশ্যই অবশ্যই যে কোনো ভাবে সম্ভব, সব ধরনের মনে করেন যে করা সম্ভব আমাদের এখান থেকে।
অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দরজাগুলো অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আশিক ভাইয়ের সাথে কথা বলে কিন্তু যে কোনো দরজা যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন আপনাদের মনের মতো করে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই।